তোমার কোনো স্বামী আসেনি? আল্লাহর বান্দি কোরআনের আরেক আয়াত পড়ে জবাব দেন, লা তাসআলু আন আশিয়া ইন তুবদা লাকুম তাসুকুম। এমন বিষয়ে প্রশ্ন করিও না যা জানলে তোমাদের অমঙ্গল হবে। আমি একবারে চুপ হয়ে গেলাম, আর মনে মনে নিয়ত করলাম, আর মনে মনে নিয়ত করলাম, আর কোনো কথা বলবো না, কথা বাড়াইব না, এখন শুধুমাত্র উট চালাইব আর তার গন্তব্যে পৌঁছাইব। এই জন্য উট চালাইতে লাগলাম। একেবারেই চলতে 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 এবার গিয়ে কাফেলা যখন দেখা যায় পাইলাম। আমি এখন জিজ্ঞেস করি, আল্লাহর বান্দি, এই কাফেলার ভিতরে তোমার আত্মীয় স্বজন কে আছে? আল্লাহর বান্দি কোরআনের আরেক আয়াত তেলাওয়াত করে জবাব দেন, আল মালু ওয়াল বানুন জিনাতুল হায়াতিদ দুনিয়া। সন্তান সন্ততি সহায় সম্পদ তোমাদের দুনিয়ার জীবনের সৌন্দর্য। আমি বুঝতে পারলাম এই কাফেলার ভিতরে আল্লাহর বান্দির সন্তানেরা, ছেলেরা রয়েছে। আমি এখন জিজ্ঞেস করলাম, ও আল্লাহর বান্দি, তোমার ছেলেদের কি নাম, আমি কি নাম ধরে ডাক দেব? আল্লাহর বান্দি কোরআনের তিন জায়গা থেকে তিন টুকরা তেলাওয়াত করেছেন, যেখানে তিনটা নাম রয়েছে। ও মুসলমান, লক্ষ্য করে দেখেন, ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া ওয়া কাল্লামাল্লাহু মূসা তাকলিমা ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিম খলিলা। কয়টা নাম আছে এখানে? তিনটা নাম। আমি বুঝতে পারলাম আল্লাহর বান্দির তিনজন ছেলে আছে এখানে। আমি কাফেলার একেবারেই নিকটে চলে গেলাম, এবার গিয়ে ডাক দিলাম, ইয়া ইব্রাহিম, ইয়া মুসা, ইয়া ইয়াহইয়া। ডাক দেওয়া মাত্রই তিনজন যুবক আমার সামনে হাজির, পূর্ণিমার চাঁদের মতো তাদের চেহারা। আমি যখন দেখাইয়া দিলাম, তারা তাদের মা মহিলাটাকে রিসিভ করেছে, গ্রহণ করেছে। যখন নেমে আসছে, এক জায়গায় বসার পরে আল্লাহর বান্দি তার ছেলেদেরকে নির্দেশ দিচ্ছেন, ওই নির্দেশটাও কোরআনের আয়াতের তেলাওয়াতের মাধ্যমে। ফাবাসু আহাদাকুম বিওয়ারিকিকুম হাযিহি ইলাল মাদিনা ফালইয়ানজুর ফালইয়াতিকুম বিরিজকিম মিন। ও তো আমার সন্তানেরা, একজনকে কিছু টাকা দিয়ে বাজারে পাঠাও কিছু হালাল খাবার নিয়ে আসার জন্য। একজন বাজারে গিয়েছে, কিছু খাবার নিয়ে এসেছে, আমার সামনে সুন্দর করে পরিবেশন করার পরে এবার আল্লাহর বান্দি আমাকে খাওয়ার অনুরোধ জানাচ্ছেন, সেটাও কোরআনের আয়াতের মাধ্যমে। কুলু ওয়াশরাবু হানিআন বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। তার মানে এতক্ষণ যা কিছু করেছ বিনিময়ে সামান্য একটু খাবার আমাদের পক্ষ থেকে গ্রহণ করুন। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহি আলাইহি বলেন, না না, আমি ততক্ষণ পর্যন্ত এই খাবারে হাত দেব না, আমি গ্রহণ করব না যুবকেরা, যতক্ষণ পর্যন্ত এই মহিলার হাল হাকিকত আমি না জানব। এবার যুবকেরা ওই মহিলার সন্তানেরা কয়, হুজুর, এই মহিলাটি আমাদের মা।